Ryzen five চৌত্রিশশো জি প্রসেসরটা রাখছি, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন। Core i seven third generation processor পাবেন, এইট জিবি র্যাম থাকবে, হিটসিঙ্ক সহ তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান হাইপার এক্স নেবেন, চাইলে হাইপার এক্স নিতে পারবেন। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, সবার জনপ্রিয় পছন্দের সেরা একটা মনিটর থাকবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পিসি বিল্ডের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, বাজেটের মধ্যে তিনটি প্যাকেজ থাকবে আজকের ভিডিওতে। যারা অফিস আদালতের কাজগুলো করতে চান একদম কম বাজেটের একটা প্যাকেজ দিয়ে, তাদের জন্য চমৎকার একটা প্যাকেজ থাকবে core i seven third generation processor দিয়ে। পরের প্যাকেজটা থাকবে ডিডিআর ফোর ভার্সনের একটা প্যাকেজ মাত্র একুশ হাজার টাকায়, যেখানে কিন্তু হান্ড্রেড হার্জের একটা মনিটরও থাকবে। আর পরের প্যাকেজটা থাকবে চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে রাইজেন ফাইভ গেমিং একটা প্যাকেজ। তো এই তিনটি প্যাকেজের যে কোনো একটি প্যাকেজ যদি আপনারা পারচেস করতে চান, অবশ্যই চলে আসতে পারেন ফিউশন থেকে। আমাদের শোরুম অ্যাড্রেসটি স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই প্যাকেজগুলোর মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো রাখা হয়েছে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাবো। প্রথমে দেখাবো কোর I seven এর একটা প্যাকেজ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা আমরা এই প্যাকেজটি রেডি করেছি, যেখানে কিন্তু আপনারা core i seven third generation processor পাবেন। কম বাজেটের মধ্যে পাওয়ারফুল একটা প্রসেসর থাকবে। যারা গ্রাফিক ডিজাইনের বিগিনার লেভেলের কাজগুলো করবেন, যারা অফিস আদালতের কাজগুলো করতে চান, স্মুথলি করতে পারবেন। এই প্রসেসরে আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। D D R three eight G B RAM থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে একশো আঠাশ জিবি এই এসএসডিতে। আর এখানে মাদারবোর্ড হিসেবে ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, চমৎকার একটা মাদারবোর্ড। এবং এই সিক্সটিন সিরিজের এই মাদারবোর্ডটিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ নতুন একটা মাদারবোর্ড থাকবে। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, এই পাওয়ার সাপ্লাইটি তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, বড় কেবল বা বড় ফ্যানের একটা বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই এবং লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই, নতুন সার্কিটের দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, এই মনিটরটি কিন্তু দেখতেই পাচ্ছেন চমৎকার একটা মনিটর, সম্পূর্ণ সাদা একটা হাই পাওয়ার ব্র্যান্ডের এবং উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ একটা নতুন মনিটর, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা এই মনিটরটি পেয়ে যাবেন। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, গেমিং একটা কেসিং থাকবে এআরএস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ডাবল গ্লাস, দুই সাইডে কিন্তু গ্লাস থাকবে, ভিতরে পাঁচটি ফ্যান রয়েছে, উপরে দুইটি, নিচে দুইটি এবং পিছনে একটি, টোটাল পাঁচটি ফ্যান পেয়ে যাবেন এই কেসিংটির সাথে। এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে লাইটিং আর জিবি একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি, সম্পূর্ণ গেমিং একটা কম্বো প্যাক থাকবে, ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। তো দর্শক, আমাদের প্রথম যে প্যাকেজটি core i seven third generation দিয়ে এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। আর কেউ যদি চান যে একটু আপডেট কাজগুলো করবেন, তাদের জন্য সিক্স জেনারেশনের একটা প্যাকেজ আমরা রেখেছি এই ভিডিওতে, যেখানে কিন্তু আপনারা core i three six generation দিয়ে মাত্র একুশ হাজার টাকার মধ্যে একটা প্যাকেজ বিল্ড করে নিতে পারবেন। Core i three six generation processor দিয়ে আপনারা কিন্তু অ্যাডভান্স লেভেলের বা প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন, গ্রাফিক ডিজাইন, এডিটিং, এর পাশাপাশি কেউ যদি চান ওয়েব ডিজাইন, কোডিং এর কাজগুলো করবেন, স্মুথলি এ ধরনের কাজগুলো করতে পারবেন। আর দর্শক, এখানে আমরা যে র্যামটি রেখেছি এইট জিবি র্যাম থাকবে, হিটসিং সহ তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান হাইপার এক্স নেবেন, চাইলে হাইপার এক্স নিতে পারবেন। আর এখানে আমরা যে স্টোরেজটি রেখেছি, এখানে একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে এই প্যাকেজের সাথে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, আসুস ব্র্যান্ডের একটা কোরিয়ান ইউজ মাদারবোর্ড থাকবে, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে কোরিয়ান ইউজ এই মাদারবোর্ডটিতে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, ওভো ব্র্যান্ডের একটা চমৎকার কেসিং থাকবে, ইনফিনিটি ফ্যান রয়েছে, ভিতরে তিনটি ফ্যান থাকবে, ডাবল গ্লাস, দুই সাইডে গ্লাস থাকবে। আর এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে তিনশো পঞ্চাশ ওয়াটের একটা নতুন পাওয়ার সাপ্লাই রেখেছি, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইতে। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, সবার জনপ্রিয় পছন্দের সেরা একটা মনিটর থাকবে। এই মনিটরটিতে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, হান্ড্রেড হার্টজ পেয়ে যাবেন এবং একদম ফ্রেশ বর্ডারলেস একটা নতুন মনিটর থাকবে। আর এই মনিটরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে লাইটিং আর জিবি সেম একটি কিবোর্ড মাউস রেখেছি। তো এই আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি, যারা ডিডিআর ফোর দিয়ে একটা ভালো প্যাকেজ নিতে যাচ্ছেন তাদের জন্য মাত্র একুশ হাজার টাকা আমরা এই প্যাকেজটি রেডি করেছি। কেউ যদি চান যে এই প্যাকেজটা আপনারা সিক্স জেনারেশন করে নেবেন, পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা অ্যাড করলে আপনারা কিন্তু কোর I five six জেনারেশনের প্যাকেজ হিসাবেও এই প্যাকেজটি সাজিয়ে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে একটু রাইজেন দিয়ে বা একটু গেমিং প্যাকেজ রেডি করবেন এবং বাজেটটা তিরিশ হাজার প্লাস, তাদের জন্য বেস্ট একটা চয়েস হচ্ছে আজকের এই প্যাকেজটি। কারণ এখানে আমরা রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসরটা রাখছি, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, গেমিং পারফরমেন্স পাবেন, পাশাপাশি কিন্তু আপনারা এডিটিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন। কেউ ভিডিও এডিট করতে চাইলে করতে পারবেন, কেউ যদি গেমিং করতে চান করতে পারবেন এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এইট জিবি র্যাম থাকবে এই প্যাকেজের সাথে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, ইনটেক একটা মাদারবোর্ড, সম্পূর্ণ নতুন একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ সাদা থাকবে, যেহেতু হোয়াইট বিল্ড, সাদা বিল্ড, সাদা একটা মাদারবোর্ড আমরা রেখেছি, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে।
আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, রেভেঞ্জার ব্র্যান্ডের একটা চমৎকার কেসিং, অসাধারণ লুকের এবং ইনফিনিটি ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছেন বর্ডার বা রিং লাইটের একটা ফ্যান থাকবে, পাঁচটা এআরজি ফ্যান রয়েছে, ডাবল গ্লাস, দুই সাইডে গ্লাস থাকবে। এই কেসিংটি এই প্যাকেজের মধ্যে রয়েছে। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, এই পাওয়ার সাপ্লাইটিও কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াটের এবং দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি, এটি কিন্তু গিগাবিট ব্র্যান্ডের একটা আইপিএস ডিসপ্লের মনিটর থাকবে, বর্ডারলেস, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এইচডিএমআই পোর্ট সহ এই মনিটরটি এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কেউ চাইলে সিঙ্গেলি পারচেস করতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং আর জিবি একটি গেমিং কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে, সম্পূর্ণ গেমিং দেখতে পাচ্ছেন, সাদা কিবোর্ড মাউসের কম্বো প্যাক, কেউ চাইলে কালো নিতে পারবেন। আর ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু রয়েছে। তো দর্শক, আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে সম্পূর্ণ হোয়াইট বিলটা নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকার মধ্যে। আর আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন যে বর্তমানে কিন্তু IT প্রোডাক্টের দাম অনেকটাই বাড়তি, ভবিষ্যতে কিন্তু আরো ডে বাই ডে বাড়ার সম্ভাবনা রয়েছে। কেউ যদি চান এই প্যাকেজগুলো পারচেস করবেন, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্যাকেজগুলো পারচেস করতে হলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখান থেকে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, অথবা চাইলে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।